আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিস নিয়ে হাজির হলাম। এই চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিস আপনাদেরকে আমরা দিচ্ছি বিগ ধামাকা অফার এবং ফাটাফাটি মূল্য ছাড়ে। খুচরা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। যারা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি এই চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিস বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে। যারা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করবেন। চমৎকার ডিজাইন, চমৎকার কালার কম্বিনেশন করা, একেবারে বিগ ধামাকা অফারে ফাটাফাটি মূল্য ছাড়ে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি চৌষট্টি জেলায় মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। যারা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করবেন। চমৎকার কালার, যার যে কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করবেন। একেবারে সফট কোয়ালিটি, কামিজ তিন গজ, অন্য আড়াই গজ, সালোয়ার সোয়া দুই গজ, সম্পূর্ণ ফ্রি সাইজ কাপড় এবং ওভার সাইজ কাপড় দেওয়া আছে। দাম মাত্র পাঁচশো পঞ্চাশ।